বিসমিল্লাহ রহমান রাহিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় বিশ্ব নবীর উপরে। আজ আমরা পারকলাতে আমার এখানে বসে থাকি। আমরা প্রতি শুক্রবারে একটা টাইম করে নিছি, সেই টাইম মতো আমরা এখানে বসে আদম নূরের মূল মসজিদের নির্দেশনা অনুযায়ী আমরা কিছু এখানে আলোচনা করে থাকি। আমরা সেই অনুষ্ঠানে আজও বসেছি কতিপয় হেদায়েতের ভিতর থেকে কতিপয় সন্তানেরা। তো সারা বিশ্বের সমস্ত মানুষকে এবং আমার এই বা হেদায়েতি ভাইদের সাথে করে নিয়ে আমরা এই আদম নূরের কিছু বিষয় আশয় নিয়ে আলোচনা করব। তাই সবাইকে আমার শ্রদ্ধা সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তো আমরা এই আদম নূরের বিষয় আশয় নিয়ে এখানে আলোচনা করে থাকি। এটা নূরের ব্যাপার। তো এগুলা তো আগে এ নিয়ে কোনো আলোচনা বড় জ্ঞানী গুণী যারা পীর সাহেব, গাউস সাহেব, কুতুব সাহেব, ফকির সাহেব, বহু সাহেব চলে গেলেন বা আছেন এখনো, তেনারা কিন্তু এই নূরের কথা কিছুই বলেন না। এই কোন নূরে কি হয় বা নূর দ্বারা কি হয়। তো নূর দ্বারা যে কোনো নূরই হোক, নূর দ্বারা যে একটা সৃষ্টি হয় এটা শিওর, এটাও বলেন না। তো যাই না বললেন, তো যাই হোক, আমরা আদম নূরের কাছ থেকে আমরা হেদায়েত গ্রহণ করেছি। হেদায়েত গ্রহণ করার পূর্বে আমাদেরকে তওবায়ে নাসুহা এত সুন্দরভাবে পাঠ করাইছেন যে আল্লাহ পাকের কাছে অনুশোচনার সাথে নিজের অতীতের গুনাহের জন্য তওবা পাঠ করে নিয়ে সেই মোতাবেক আমি পরিষ্কার হয়েছি আল্লাহ পাকের তরফ থেকে। মসজিদ আমাদের সেই পবিত্রবান হিসাবে তৈরি করে ফেলছেন এই তওবার মধ্যে দিয়ে। এখন আমাদেরকে উনি যে দীক্ষা দান করলেন সেটা হলো আদম নূরের উপরেই। তো সেই আদম নূরের উপরে আমরা হেদায়েত গ্রহণ করার পর আমাদেরকে বলা হলো, মূল মুর্শিদ আমাদের বললেন যে তোমরা আজ থেকে কিন্তু পবিত্র বান্দা আল্লাহ পাকের, তোমাদেরকে আমি সেই সুন্দর পবিত্র পথের উপরে উঠিয়ে দিছি, তোমরা সেই পথ ধরে চলতে থাকো। তো সেই পথটা কি? আল কোরআনের, আল কোরআনের পথ, যেটা আমার মহান সৃষ্টিকর্তা আমার কাছে দিয়ে দিছেন। ওই একটু আগে যে সালাম দিলাম সেই বিশ্ব নবীর উপরে, ওনার মাধ্যম দিয়ে আমার কাছে সেই আইন বই বা সেই গ্রন্থটা আমার কাছে দিলেন। এখন আমিও ওটা পড়ে দেখতে পারি, জানতে পারি, বুঝতে পারি, শুনতে পারি, সবই করতে পারি ইচ্ছা করলে। এখন যদি ইচ্ছা না করি, যদি সেই ঢালাওভাবে চলতে থাকি, তাহলে তো আমার কিছু হবে বলে আশা করা যায় না। তবে যদি তাহা না করে মুর্শিদ যেভাবে পথটা দেখা দিছেন এবং আল কোরআনিক জীবনটাও দিয়ে দিছেন সাথে করে, যে এইভাবে এইভাবে তোমার জীবনটা কিন্তু আজকের থেকে পরিচালনা তুমি নিজে করবে। তো নিজে করতে পারলে তোমার ফলটা তোমার, আর যদি তাহা না করো তাহলে তুমি কিন্তু বিফলে চলে যাবে, সব হারায়া, যাহা কিছু ছিল সব কিছু হারা তুমি বিফলে সত্যহীন হয়ে পড়বে। এটা কিন্তু মুর্শিদ প্রথমেই আমাদেরকে বলে দিছেন। তা আমরা সেই মোতাবেক সুন্দর করে সেই মুর্শিদের আদেশ নিষেধ অনুযায়ী আমরা পথ চলতেছি, চলার উপরেই আছি। তো এখন তো সেই গ্রন্থে দেখা যায় যে গ্রন্থে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে তোমরা নামাজ পড়া তো দূরে থাক, ও ওইটার কাছেই যায় না। কতক্ষণ? যতক্ষণ না তুমি পবিত্রতা অর্জন করতে পারো এতক্ষণ। ঠিক তদ্রূপ ওই গ্রন্থটার কথাও বলছে যে এই গ্রন্থটা পড়া তো দূরে থাক, আমার এই গ্রন্থটা ছুঁয়ো না।
এই মানুষকেই নিষেধ করেছে যে কতক্ষণ যে পবিত্রতা হওয়ার আগ পর্যন্ত ছুঁয়ো না। তো যদি ছো, আমার কথা অমান্য করে যদি ছো, যদি সালাতে যাও তুমি সালাত আদায় করতে, তাহলে আল্লাহ পাকের সাথে তুমি কি করলে? আল্লাহ পাকের কথাটা রক্ষা করে চলতে পারলে না ফেলে দিলে তার কথাটা? তোমার নিজের মন হরসে চলে গেলা, যা সেই জামাতের সাথে বা যে কোনো ইয়ার সাথে নামাজ আদায় করলে, অথচ তোমাকে তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে নামাজ পড়া পড়তে যাওয়া নিষেধ করেছিল সে, কিন্তু তুমি করলে না। তো যদি না করে থাকো তাহলে তুমি আল্লাহ পাকের কথা রাখো নাই। কোরআনটা যদি পবিত্রতা অর্জন না করে যদি ছুঁয়ে থাকো তাহলে আল্লাহ পাকের কথা রাখো নাই, তোমার এখানে ভুল হয়ে গেছে। তো ওই সংশোধন করো। তো জায়গায় সংশোধন, এই যে হেদায়েত নেওয়া বা ই করা, এগুলি আমাদের এই মানবের জন্যই প্রয়োজন, অন্য কাহার জন্য প্রয়োজন আছে কিনা জানি না, তবে মানবের জন্য যে প্রয়োজন এটা আমরা পরিষ্কার। এখন সেই পথের উপরে আমাদের উঠা দিছে, যেটাকে সেরাতুন বলা হয়, এহেদেনাথ সেরাতুন মোত্তাকিন। তো এই সেরাতের উপর দিয়ে মোত্তাকিনরা চলে। কোরআন বলতেছে যে যে সেরাতের উপরে তোমাকে তুলে দিলাম, আমার মুর্শিদ বলতেছে যে তোমাকে যে উঠায় দিলাম, ওই পথের উপর দিয়ে মোত্তাকিনরা চলে, অন্য কেহ কিন্তু না, অন্য কেহ চলতে পারে না, পড়ে যায়। তো এই যে তুমি চলতে পারবে এখন থেকে, কারণ তোমার ভিতরে যত ন্যায় অন্যায় যত যাহা ছিল সমস্ত কিছুকে বাতিল ঘোষণা করে দিয়ে ফ্রেশ করা হয়েছে একটু আগে। সেই সদা সত্যবাদ, একজন সত্যবাদের কাছ থেকে আমি ওইটার অঙ্গীকার করে আমি পবিত্রতা অর্জন করছি। এখন আমাকে সেই পবিত্র পথের উপরে সেই আমার মুর্শিদ উঠা দিছে যে এই পথ ধরে তুমি চলে যাও, তুমি বহু কিছু দেখতে দেখতে যেতে পারতে পারবে না, তুমি যাও, দেখো কি ঘটে, দেখো তো তুমি কিছু অর্জন করতে পারো কিনা। যদি কিছু অর্জন করতে পারো তো এইটার মাধ্যম দিয়েই পারবে, অন্য কোনো পথ নাই, খোলা নাই। নবতী পথ চলে গেছে বহু আগে, পনেরোশো বছর আগে সেই অতীত হয়ে গেছে। এবং সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ডিক্লেয়ার দিছেন যে আজ থেকে সমস্ত গ্রন্থ, সমস্ত নবুয়তি বাজেয়াপ্ত ঘোষণা করা হলো।
করছে কিনা আপনারা দেখে নেন, গ্রন্থগুলি দেখে ঘাইটা জেনে নেন, পাওয়া যাবেন, পাবেন, আপনারাও পাবেন, আমরাও পাবো, যে পড়বে সেই পাবে। তো সে ওটা জানার জন্য পড়া যাবে, পড়তে হবে। আর চলার সময় নিজেকে চলতে হবে। তো নিজে চলে আমি কি হব, আমাকে কোথায় কি জন্য এটা মুর্শিদ করে দিলেন, আমার মঙ্গলের জন্য। আমি যেন সেই এখানে যে আসছি একটা বিশেষ কর্ম নিয়ে, এখানে আমার একটা বিশেষ কর্ম আছে, সে বিশেষ কর্মগুলি যদি আমি সঠিকভাবে আল্লাহ পাকের ন্যায়ের বিধান মতো যদি করে যেতে পারি, তাহলে ফলটা সম্পূর্ণ ফল আমার। এই ফল ফলের ভাগী অন্য কেহ না, আমার পাশে স্ত্রী শুয়ে আছে সেও না, আমার বাল বাচ্চা সেও না, কেউ না। আমি আমার বাল বাচ্চাকে আমি এটা সুন্দর করে শিখিয়ে দিতে পারি বা তাকে পথটা দেখা দিতে পারি, বাবা এটা করো, বাবা ওইটা করো, এটা ভালো ভালো ভালোগুলা বলে বলে দেখা দিতে পারি। কিন্তু আমি তো করে দিতে পারবো না। যেমন মুর্শিদ আমাদের তাই বলে দিয়েছেন যে আমি কিন্তু করে দিতে পারবো না, আমি এই পথের উপরে তোমাকে উঠা দিলাম, হাঁটতে থাকো তুমি। এখন হাঁটে যাবে না দৌড়া যাবে না বিদ্যুৎ বেগে যাবে, সেটা তুমি যাবে। কি সুন্দর কথা, কোরআনের সঙ্গে খাপ খাওয়ানো কথা। যে কথাগুলি কোরআনের সঙ্গে খাপ খায় না, ওটা আল্লাহ পাকের কথা না, ওটা অন্য লোকের কথা হতে পারে, ওটা আল্লাহ পাকের কথা না। আল্লাহ পাকের কথা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করিয়া ওই কোরআন, তিনি লেখাপড়া না জানলেও ওনাকে যে জ্ঞান দান করা হয়েছে সেই জ্ঞানের মাধ্যম দিয়ে ওনাকে যে যারা শিক্ষা করাইছে সেই শিক্ষা মতো তিনি সুন্দরভাবে আমাদের জন্য তাকে শিক্ষা করতে হয়েছে ওখানে, সেই আমাদের জন্য সেটা শিখে নিয়ে আমাদের জন্য পথ রেখে গেলেন, সে তো নিয়ে যান নাই। আবার তেনার যে আদর্শ সেগুলোও রেখে গেলেন আমাদের কাছে, ওগুলো ভালো জিনিস। যেমন হাদিস পালন করা ফল আছে, আর এটা হলো আল্লাহ পাকের নিষেধ আদেশ। তো নিষেধ আদেশ নিষেধে বলে দিল যে ওই চুরি করো না, লাস্টে কিন্তু না শব্দটা আছে। ডাকাতি করো না, ছিনতাই করো না, শুধু লাস্টে না আছে। অপকর্ম করো না, পরের জিনিস অন্যায়ভাবে গ্রাস করো না, মাপে কম করো না, আর নেবার সময় বেশি নিও না।
জেনা করো না, ঘুষ খায়ও না, সুদ খায়ও না, শুধু না। এই নাগুলোর থেকে আমাকে আগে আমার মুর্শিদ সরাইছে। সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে দিয়া আমাকে সরানো হয়েছে ওখান থেকে। ওখান থেকে সরায় না সেই ফ্রেশ জায়গা নিয়ে এসে দাঁড় করা দিয়েছেন, যেটাকে বলা হয় সিরাতুল মুত্তাকিন। সেই মুত্তাকিনের উপরে দাঁড় করা দিয়েছে, এই মুত্তাকিনরা যে পথ দিয়ে চলে সেই পথের উপর দাঁড় করা দিয়েছেন। এখন আমরা রওনা করব। তে আমরা যতজন আল্লাহ পাকের ইচ্ছায় এই আদম নূরের হিদায়েতকৃত সন্তানেরা আছে বা আছি, এদের সংখ্যা আল্লাহ পাকের ইচ্ছায় কম না, অনেক হয়ে গেছে সন্তান। তে এনারা এনাদের মুখ দিয়ে ওই মুর্শিদ আদম নূরের মূল মুর্শিদের কথাই বের হচ্ছে, তেনার কথাই বলতেছেন, সদা সত্য কথা, যাহা সত্য, মিথ্যের ধারে কাছে একটি লোকও যেতে পারবে না, কারণ ওই যে ওখানে তওবা করেছে সে, একরার নামা ওয়াদা করছে আল্লাহ পাকের কাছে, সুন্দর করে তওবা করছে আল্লাহ পাকের কাছে, সারেন্ডার করেছে। সারেন্ডার করার পর সে তার তো আর নিজস্ব কিছু থাকে না, তখন ওই আল্লাহ পাক যাহা বললে তাই করতে হবে। তো সে কিছু নিষেধ করেছে, আর তারপরে এসে বলতেছে যে তুমি পবিত্রবান হয়েছ তো, হ্যাঁ আসো, এখন আসো, এখন তুমি আমার ওই বাণীটা ধরো, যদি ওখান থেকে দশটি করে হরফ প্রত্যহ পড়ো তাও তোমার কাজে লাগবে, আমি এই বিষয়ে তোমাকে জ্ঞান দান করব। আসো, এখন এসে আমাকে রুকু সেজদা করো, এখন সময় হয়ে গেছে, তুমি উপযুক্ত হয়েছ, এখন আমাকে রুকু এবং সেজদা দুটোই করো, আমি ওগুলি গ্রহণ করব। কত সুন্দর কথা, ছাক্কা পরিষ্কার, এর ভিতরে কোনো কালিমা নাই, কোনো কিছু নাই, ভুল ত্রুটি কিচ্ছু নাই, এগুলো সুন্দর সঠিক সহি ওই সেন্টেন্স দিয়া এগুলি আল্লাহ পাকেরই করা। সেই সেটা নিয়ে এসে কোরআন আকার করে একটা গ্রন্থ তৈরি করে সেই গ্রন্থটা রাসূল মারফত আমাদের কাছে রেখে দিয়ে দিলেন। নিয়ে গেছেন কি? তিনি কি নিয়ে গেছেন? যার জিনিস ওটা, জিনিসটা তো আল্লাহ পাকের, ওটা তো একজনের মারফত দিয়ে আসলো আমাদের কাছে, তো ওটা তো সেই মালিকের আদেশ নিষেধ। তো ওগুলি আমাদের ধরে পথ চলতে কি হয়? আমরা ওই এদিকে সেই লালন শাহর মাজারে যাই, অমুক শাহর মাজারে যাই, অমুক পীর সাহেবের দরগায় যাই। এত দরগা পীর সাহেবের বাড়ি যাওয়া কেন? কি জন্য? কি দরকার? কি রয়েছে ওখানে?
আপনি তো আপনার কাছে তো এখানেই রয়েছে সবকিছু, আপনি কোথায় দৌড়ান? আপনার কাছেই রয়েছে, আপনার ভিতরে সবই রয়ে গেছে। আপনি যখন এই পথের উপরে, পথের ভিতরে আসবেন বা আসতে পারেন যদি, তাহলে তখন বুঝতে পারবেন যে এই যে আমার বাড়িতে ভাইরা, সিনিয়র ভাইরা আছিল, তারা এটা বলছে, কথা তো ঠিক। আপনি ধরতে পারবেন। কি দিয়ে ধরবেন? ওই সেই মালিকের দেওয়া জ্ঞান দিয়ে। আপনার আমার কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই। আকার ফিগারে একেবারে একেবারে মানুষ একেবারে দাড়ি মারি রেহিয়া এটা সেটা করে বহু কিছু আমি হয়ে গেছি। স্ত্রী করে পায়জামা, পাঞ্জাবি এবং টুপি, ধবধবা সমস্ত কিছু আমি পরে বেড়াচ্ছি আর ই করতেছি। তো যাই হোক, ওটার জন্য এখানে পাঠায় নাই। ওখানে পাঠাইছে হলো আমার আদেশ নিষেধের কি করলে, তোমাকে পাঠাচ্ছিলাম ওই জায়গায় পরীক্ষার জন্য। তোমার পরীক্ষার জন্মের কিছুটা সময় ওখানে তোমাকে আমি দিছি, তাই তুমি পাইছ আমার কাছ থেকে। তে আমার কাছ থেকে যখন পাইছ তখন সেটা কি করলে এখন দেখাও, দাও আমার কাছে দাও। তে যদি সেই বদনামি গোছা নিয়ে যায়, তাহলে সে কি আমাকে খাতের করবে? কাউকে খাতের করবে? তে প্রিয় বিশ্ববাসী, সারা বিশ্বে বর্তমান বিশ্বের আট নয়শো কোটি লোক সারা বিশ্বের উপরে আছে। আর কত আটশো নয়শো কোটি গেছে এটা বলতে পারবো না, আবার কত আটশো নয়শো কোটি আসবে তাও বলতে পারবো না। কিন্তু আমরা কিন্তু এখনো আল্লাহ পাক আমাদের এখানে রাখিছেন এই পৃথিবীর উপরে বা এই জগতে। জগৎটা তৈরি করছেন তিনি আমাদের জন্য, আর সমস্ত কিছু যাহা সৃষ্টি করছেন সমস্ত কিছু আমাদের ভোগের জন্য। আমরা ভোগ করব, আমরা খাবো নাকি? এই সমস্ত কিছুই ম্যানেজ করে আমাদেরকে এখানে যখন উপযুক্ত জায়গা হয়ে গেল, যখন তিনি বুঝতে পারলেন, তখনই গিয়ে আমাদেরকে এখানে প্রেরণ করলেন কোনো মাধ্যম দিয়ে। সেই মাধ্যমে আজ পর্যন্ত আমরা এই জায়গা আসছি, এটুকু পর্যন্ত আসছি। তা এসে কি দেখতে পাইতেছি? এত আঁকা বাঁকা কি জন্যে? আল্লাহ পাক বলতেছেন যে সহজ সরল পথের উপর দিয়ে হাঁটো, আমার পথ সহজ সরল পথ, অথচ আমি যাই বাঁকা। তা আমি বাঁকা গেলে কি আমাকে ছেড়ে দেবে? আমি আটকে গেলাম না? আমি তো আটকে গেলাম। আমাকে মুক্তি করে কে? আল্লাহ পাক তো নিজেই কোরআনের ভিতরে বলে রাখছে যে সেদিন তোমাদের কেউ কেহই কোনো উপকারে আসবে না, কেহই কোনো সাহায্যকারী থাকবে না, সেদিনকে তোমরা কোনো সাহায্যকারীকে পাবে না।
না এ কথা আমার মুখের বানায় না, বানায় না তো আল্লাহ পাকের সেই মূল বাণীর ভিতরে আছে, আপনারা দেখে নিয়েন। যদি সত্য মিথ্যে বলে থাকি যে ওই সময় একটা কথা দুইটা দশটা বলেন, তার আগে বলবেন না, আগে দেখে নেন না। তো যাই হোক প্রিয় বিশ্ববাসী, আজকে আমরা প্রতিনিয়ত শুক্রবারই বসে থাকি, আজকেও সেই শুক্রবার। তো আমরা এখানে বসে কিছু আলোচনা করলাম, এখানে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন আমাদের। আর যদি কোনো কিছু বলার থাকে তাহলে এই নাম্বারে আপনারা কথা বলতে পারেন, আপনাদের উপকারের জন্য বা উপকারের লাগবে। যদি মনে করেন তাহলে আপনারা আসেন, আসেন আদম নূরের ছায়াতলে আসেন, আসে দেখেন, ছয়টা মাস দেখেন। আপনাকে সারা জীবন দেখতে বলতেছি না, ছয়টা মাস দেখেন, দেখেন তো কথা বলে না কি বলে, আপনাকে কি ইশারা দেয়, আপনার কাছে কি সংকেত আসে, কি জন্য আসে, আপনার ভালোর জন্য আসে না খারাপের জন্য আসে, দেখেন, দেখে পরিষ্কার করে জাস্টিফাই করে নেন। যদি মনে করেন যে ছয় মাসের ভিতরে আমি জাস্টিফাই করে যাহা পাইলাম তা এখানে আমার থাকা সম্ভব না, চলে যান, যান। আরো বহু রাস্তা রয়ে গেছে, বহু পথ খুলে ফেলছে ইসলামের ভিতরে, যান, আপনার যেখানে মনে চায় সেখানে চলে যান। এখানে আদম নূরের মূল মুর্শিদ কিচ্ছু বলবে না, বা তার ছেলে সন্তানরাও কিচ্ছু বলবে না, কারণ আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা সত্ত্বে আসছিলেন, ইচ্ছাই আবার ভঙ্গ করে চলে গেলেন, যান। এতে এতে কারো কিচ্ছুই এসে যাবে না। সে বৌদ্ধ হোক আর মুসলিম হোক আর খ্রিস্টান হোক আর বৌদ্ধ হোক আর ওই ইহুদি হোক আর নাসারা হোক, যেই হোক, মানুষ কিনা, প্রত্যেকটা মানুষের জন্য একই কথা। একটু ছাড় দিয়ে আল্লাহ পাক কথা বলে নাই। ছাড় দিয়ে কথা বললে ওই সমস্যা আছে, সমস্যা এসে যাবে যে ওকে ছাড় দিলে না আমি, এই যে এরকম ধরনের একটা ইয়েতে সমস্যা এসে যাবে। অতএব ছাড় দিয়ে কথা বলেন নাই, ছাড় দেবেনও না। তো যাই হোক, আজকের মতো আমি এখানে আমার আমার ছোট ভাই আছে, কিছু বলবেন আপনাদের সামনে। আমরা অনুষ্ঠান এখানে শেষ করব। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।